পালং শাক দিয়ে রুই মাছ রান্না করতেছে আম্মু। তো চলো সেই ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। শীতকালীন সময়ে শীতের যে ধরনের সবজিগুলো আছে সবগুলোই আমার অনেক বেশি পছন্দ। বিশেষ করে পাতাকপি, ফুলকপি, তারপর হচ্ছে পালং শাক, লাল শাক, এমনকি মূলাটাও আমার পছন্দ। মূলাটাই প্রথমের দিকে একটু পছন্দ হয়, পরবর্তীতে ভালো লাগে না ওটা খাইতে। আম্মু এখানে মাছটা খুব ভালো করে ভেজে নিচ্ছে, আর এখানে আনি হচ্ছে লাউ, তারপর হচ্ছে পালং শাক সবকিছু কাটাকুটি করতেছে। পালং শাকের ভিতরে আবার চিকন চিকন সরু সরু করে আলু কেটে দিয়েছে। এই আলু খাইতে আমার খুব ভালো লাগে। শাকটা কড়াইতে দিয়ে চুলোর উপরে বসা দিয়েছে, ওর ভিতরে কাঁচামরিচ চিরা, হলুদ, লবণ, পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে সয়াবিন তেল সবকিছু দিয়ে ভালো করে মাখাই তারপরে চড়াই দিছে আর কি। এরকম করে শাক রান্না করতে খুব বেশি একটা সময় লাগে না, সর্বোচ্চ 20 থেকে 25 মিনিটও লাগে না, মানে 15 থেকে 20 মিনিট হলে এনাফ। এর ভিতরে এখন একটু জিরা বাটা, রসুন বাটা তার দিয়ে ঝোলের পানি দিয়ে দিল, মানে চচ্চড়ি হবে তো পানিটা সম্পূর্ণ শুকায় যাবে। এখন মাছ দিয়ে ভালো করে জাল করতেছে, পানিটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ জাল করতে হবে। এই তো আমার পছন্দের পালংয়ের সাথে রুই মাছ রান্না একেবারে ডান।